हम जिएंगे और मरेंगे हे वतन तेरे लिए। আমি আর বাবু रेडी হয়ে গেছি, এই যে हम लोग जा रहे हैं। Happy independence day सभी को। कैसे आप लोग? स्कूल जाना लेट हो गए क्योंकि मैम कॉल की थी, मुझे बैलून फुलाने वाला ले जाना था, तो ये ले जा रही हूँ। आज हम लोग का यही ड्रेस है। मैम बोली थी बाबू को कुर्ता पाजामा, गिर जाओ आराम से आओ, लेट हो गया, डांट खाई लेंगे और क्या। आज के दिन तो शादी है, सभी को फिर से जाना थी। Happy independence day, bye. Hello, बहुत अच्छे से रहेगा, thank you so much. अरे मेरा पूरा लुक है और बाबू का पूरा लुक है।
কেমন সাজানো হয়েছিল এই আলপনা টালপনাগুলো আমি সব দিয়েছিলাম, বেলুনগুলো সবাই মিলে সাজানো হয়েছিল, ফুলিয়েছিলাম আমি আর দিদিও ফুলিয়েছিল। আর সুন্দর করে সাজানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ওই পাশে সাজানো ছিল। তারপর দুপুরের খাবারটা তোমরা দেখো।
আমার দুপুর খাওয়ার গরম ভাত, ধরছে আর আলু ভাতে, আর ডাল আছে আর ছোলার তরকারি আছে, ওখানে গিয়ে দেখাচ্ছি চলো। দেখো পেঁয়াজও কেটেছিলাম ভুলে গেছি। এই যে বাবুর ভাত মেখে দিয়েছি ডাল দিয়ে, এটা হাজব্যান্ডকে দিয়েছি, ও ভাত খাবে না অতগুলো বলেছে। আর এই যে চানার তরকারি আর এই যে মুসুরির ডাল।
এটা কি হয়েছে জানো, আজকে মাসাজ ছিল বিকালবেলা, আমি ভুলেই গেছি সাড়ে পাঁচটা থেকে। তো এবার বেড়াতে যাওয়ার কথা ছিল, আর যেতে পারিনি। আর তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি আজ বৃষ্টিতে ভিজে ভিজে মাসাজ করে বাড়ি এসেছি, মানে রেনকোট পরেছিলাম, হাজব্যান্ডের রেনকোটটা ছিল। তো বাবু দিতে বাবু কাঁদতে লেগেছে, আমি বাইরে যেতে হবে, দিয়ে আমি জানি কিছু করে ভোলাতে হবে, তো ব্যাগে রাখা ছিল, ওর জন্য এরকম লুকিয়ে রাখি ওই কারণের জন্য।
तो कि कहाँ तुम जाने वाले थे?
তো ও বলছে যে মাম্মা আমি বাইরে যাবোই, আমি ললিপপ খাবো।
तो घूमने नहीं गए इसलिए दिए। ओके, अगर बारिश नहीं रुकेगा तो घूमने नहीं जाएंगे, ठीक है ना?
আমি বলছি না গেলে কী কী দিতে হবে শুনি। তো ললিপপ দিয়েছি, আমি বলছি পাপা সোনপাপড়ি, বলছে আমিও খাবো।
तब नहीं होगा ना। अब मम्मा को बोलो Happy independence day.
তো ওকে ওটাই বোঝাচ্ছি যে তুমি কেন কী জন্য কাঁদছিলে সেটা তো একটু বলো, সেটাই।
<laughs>